নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আর এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে রিমির টিউশন পড়া ছিল, আর ও পড়তে চলে যাওয়ার পর সকালবেলাকার সব বাসি কাজ আজকে করে নিয়েছি। ওই ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, তো এগুলো অনেকটাই আজকে হয়ে গেছে। আর এই সব কাজ করে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো এখন সকালবেলাকার টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর আজকে সকালে আমি এই শুধু রুটিটাই বানিয়েছিলাম। আর এই যে তরকাটা দেখছেন, এটা গতকালকে, তো একটু বেঁচে গিয়েছিল, কালকে একটু বেশি হয়ে গেছিলো, তো ওটাই আজকে গরম করে নিলাম। আর এই যে একটু রুটি করে নিয়েছি, ব্যাস। আর চা করে নিয়েছি, এই দিয়ে আজকে আমাদের টিফিনটা হয়ে যাবে। তবে আমি আর এখন টিফিন করব না, শুধু একটু চাটাই খেয়ে নেব। তারপরে তাড়াতাড়ি করে রান্নাটাকে চাপিয়ে দিতে হবে। আজকে রিমি স্কুলে যাবে, আর ওই নটার মধ্যে আর কি রান্নাটা আমার কমপ্লিট করে নিতে হবে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দেবো। তারপর কোনো রকমে চাটা খেয়ে এসে ভাতটা আগে চাপিয়ে দিয়েছি। আর এই যে এখানে আলু, বেগুন, পেঁয়াজ, বড়ি দিয়ে একটা চচ্চড়ি মতো বানিয়ে নিচ্ছি। আর শুধু উচ্ছে ভাজা খুব একটা খেতে চায় না, তাই আর কি মাঝে সাঝে এইরকম একটু চচ্চড়ির মধ্যে উচ্ছেটা দিয়ে দিলে তো বুঝতে পারে না আর কি, খেয়ে নেয়। তো যাই হোক, ওইদিকে ততক্ষণে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝারিয়ে নিলাম। আর এই যে এদিকে কিন্তু চচ্চড়িটা রেডি হয়ে গেছে, এবার বাকি তো রান্নাটা করে ফেলবো। আর আজকে দুপুরের রান্নাটা আমার আর রিমির জন্যই করছি, তো ও খেয়ে স্কুলে চলে যাবে, আর বাকি আমি দুপুরে খাবো। রাত্রিরে আবার অন্য কিছু রান্না হবে, তাই আর তাড়াহুড়ো করে বেশি কিছু করলাম না। তো ওই যে একটা ডিম ভেজে নিলাম, আর এই যে এখানে আলু আর পটল ভেজে নিচ্ছি। তো ডিম আলু পটল দিয়ে একটা তরকারি বানিয়ে নেব। আর এখানে আলু পটলটা খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপরে একটু টমেটো, পেঁয়াজ, আদা রসুন আর একটু জিরে পেস্ট করে নিয়েছিলাম। তো ওই সবটা দিয়ে আর কি খুব ভালো করে কষিয়ে নেবো একটু। আর এদিকে ততক্ষণে একটু পেঁপে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এখানে এই যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তো এবার পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম। আর এই যে পুরো আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তারপর একটু ফুটতে নামিয়ে নিলাম। তো তরকারি হয়ে গেল। আর আজকে মতন মোটামুটি রান্না দুপুরের মতন আর কি শেষ। আর এখানে একটু আলু ভেজে নিচ্ছি, তো ওটা রিমিকে আর কি টিফিনের জন্য দেবো, রুটির সঙ্গে আলু ভাজা দিয়ে দেবো আজকে। আর এই যে তারপরে খাওয়া দাওয়া করে রিমি স্কুলে বেরিয়ে গেছে, ওর বাবাই ওকে দিয়ে তারপর কাজে যাবে। তো ওরা বেরিয়ে যাওয়ার পর তারপর রান্নাঘরে যে সমস্ত টুকিটাকি কাজ ছিল ওগুলোও করে নিয়েছি। আর এরই মাঝখানে এই যে আলমারি থেকে কিছু জামা কাপড় বের করে আজকে ভালো রোদ্দুর হচ্ছে দেখে একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি।
আর দু চার
চার দিন ধরে এখন ভালোই রোদ্দুর হচ্ছে, তো বেশ কিছুদিন ধরেই ভাবছি যে দেবো দেবো, ঠিক টাইম হচ্ছে না। তো আজকে ভাবলাম যখন একটু কাজটা কমই আছে, তো ওই ওইদিকে আর কি জামা কাপড়গুলো একটু রোদ্দুরে দিয়ে নেওয়া যাক।
তো ওইদিকে জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে এইদিকে চলে এসেছি ঘরে, বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। আর আজকে চার পাঁচ দিন হয়ে গেছে, তো বেড কাভারটা আর কি চেঞ্জ করা হয়নি, আর আজকে অন্য কোনো কাজ করবোও না, তাই ভাবলাম আজকেই বেড কাভারটা একটু চেঞ্জ করে নিই। আর যেহেতু শাড়ি টাড়িগুলো রোদ্দুরে দিয়েছি, তো ওদিকটা খেয়াল রাখতে হবে, কখন বলতে আবার বৃষ্টি চোর নেমে আসবে, তো তাই আর কি আর অন্য কোনো কাজ করব না, আগে তাড়াহুড়ো করে জামা কাপড়গুলোকে তুলে আনবো। আর এই যে জামা কাপড়গুলো মোটামুটি গরম হয়ে গিয়েছে, তো ওগুলোকে নামিয়ে এনেছি, এখন এইভাবেই রেখে দিয়েছি। এবার স্নান টান করে নেব, ঠাকুরের পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে নিয়ে তারপরে এগুলোকে গুছাবো আবার। আর এখন আর গুছাতে গেলে দেরি হয়ে যাবে, তাই ভাবলাম আগে স্নানটা করে নিই, ঠাকুরের পুজো টুজো দিয়ে নিই, তারপরে এগুলোকে গুছাবো, কারণ এইগুলো গুছাতে অনেকটাই টাইম লেগে যাবে, তো তখন আর কি স্নান করতে পুজো দিতে দেরি হয়ে যাবে। আর তারপর এই যে স্নান করে নিয়েছি, তো এবার একটু চুল টুল আঁচড়ে নিয়ে তারপরে আগে ঠাকুরের জলখাবার দিয়ে দেবো। এই জামা কাপড়গুলোকে রোদ্দুরে দিয়ে আসা নিয়ে আসা, তো অনেকটা সময় রোদ্দুরে ছিলাম, তাই মনে হচ্ছে আজকে গরমও খুব হচ্ছে। তো যাই হোক, এই যে এখন ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে সারাদিন তো এইভাবে কাজ চলতেই থাকবে। তো চলুন কাজের মাঝখানে আমার কিছু মিষ্টি বন্ধুরা আমার আগের ভিডিওতে কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট করেছেন, তো কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। সাবানা ব্লগ অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, ভেরি নাইস ভিডিও। তো thank you, thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো দেখলেনই দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছি, আর তারপরে একদমই টাইম নষ্ট করিনি, তো ভাতটা খেয়ে নিয়েই চলে এসেছি এই শাড়ি টাড়িগুলো গুছিয়ে নিতে, কারণ বিছানা ভর্তি জামা কাপড় হয়ে গেছে। আর আজকে আলমারিটাও ভাবছি পুরোটা গুছিয়ে নেব, তাই আর কি আর টাইম নষ্ট না করে গুছাতে শুরু করে দিলাম। রুবিশ কিচেন অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, অনেক ভালোবাসা রইলো আর তোমার আমন্ত্রণ রইলো। Thank you দিদিভাই আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর দিদিভাই আপনি আমাকে নিমন্ত্রণ করেছেন, আমি নিশ্চয়ই আপনার চ্যানেল ভিজিট করব। ব্লগিং অ্যান্ড কুকিং অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, দারুণ একটা ভিডিও দেখলাম। Thank you দিদিভাই আমার ভিডিও যে দেখেছেন আর এত সুন্দর যে একটা কমেন্ট করেছেন। আর কি বলুন তো দিদিভাই, আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো না আমাদের পরের ভিডিও বানাতে কিন্তু অনেকটাই মোটিভেট করে। হাইয়া এসআরকে অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছেন, সিলেদাস বলে কোয়েশ্চেন মার্ক আছে। আপনি আমার দাদাভাই হবেন নাকি ভাই হবেন তো বুঝতে পারছি না, তো আপনি কিন্তু পরের ভিডিওতে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এটা শিলেদাস। আর আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন, আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তো তাদেরকে তাদের উদ্দেশ্যে বলবো, তো আপনারা কিন্তু আগামী দিনগুলোতেও এইভাবেই আমার পাশে থাকবেন। আমি পিকু অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, মানি প্লান্টটা খুব সুন্দর, খুব সুন্দর বিছানা গুছিয়ে নিলে, জল খাবার ডিম তড়কা বানালে, বাসন মেজে নিলে মাংস রান্নাটা খুব সুন্দর হয়েছে। ধর্মতলা গেলে জুতো কিনতে আমিও যাবো ভাবছি, গেলে তো সারাদিনই লেগে যাবে। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আর হ্যাঁ, মানি প্ল্যান্টটা তো একটু ভালো হয়েছে, তো আগে আর কি মানি প্ল্যান্ট একদমই হতো না, তো এখন দেখছি একটু ভালো হয়েছে।
আপনি বলেছেন ধর্মতলা গেলে সারাদিন লেগে যাবে। হ্যাঁ দিদি, এখানে আসলে তো সারাদিনই লাগবে, তো আপনি একটু হাতে টাইম নিয়ে আসবেন যাতে একটু জিনিসপত্রগুলো আর কি ভালোভাবে দেখে শুনে নিতে পারেন। তা না হলে এখন পুজোর টাইম তো একটু বেশি ভিড় হয় দোকানগুলোতে, তো একটু হাতে টাইম নিয়ে আসলে আর কি ভালো হয়। তাতে করে কি হবে, আপনি একটু দেখে শুনে সময় নিয়ে জিনিসপত্র কিনতে পারবেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এই যে আমি পুরো আলমারি গুছিয়ে নিয়েছি, জামা কাপড় তো গুছিয়ে নিয়েছি, তার সঙ্গে পুরো শাড়ি টাড়ি আর কি ভাঁজ করে নিয়ে সব জায়গা মতো রেখে দিয়েছি। এর মধ্যে কিছু শাড়ি আছে যেগুলোকে আয়রন করতে নিয়ে যেতে হবে, তবে এখন তো আর হবে না, দু একদিন পরে নিয়ে যাব, তাই এখন আর কি আলমারিতেই রেখে দিলাম, পরে যখন যাব তখন আবার বের করে নেব। আর আজকে আলমারি গুছাতে গিয়ে আলমারি কিন্তু অনেকটা জায়গা আমি ফাঁকা করে নিয়েছি, মানে পুরোনো যে জামা কাপড়গুলো আর আমরা ইউজ পরবো না, তো সেগুলো আর কি ফাঁকা করে নিয়েছি, বের করে নিয়েছি। আর যেগুলো লাগবে তো সেগুলো রেখেছি। আর এরপরে তো পুজোর কেনাকাটি সমানে চলতে থাকবে, তো সেই জন্য জায়গা কিছুটা লাগবে, তো ওই জন্যই আর কি অনেকটাই জায়গা ফাঁকা করে। আর এই যে এখানে যে কটা বিছানার মধ্যে যে জামা কাপড়গুলো আছে তো এগুলোই আর কি বের করে নিয়েছি, এগুলো আর আলমারিতে রাখবো না, এগুলো একটা ব্যাগে ট্যাগে রেখে দেবো। তো সবই মোটামুটি ভালো আছে, জাস্ট একটু ফিটিংস হচ্ছে না, তাই ওইগুলো দেখবো, যদি কেউ নেয় তো দিয়ে দেবো, আর তা না হলে তো দেখা যাক কী করি। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
তো এই যে তারপরে তো চা খাওয়ার টাইম হয়ে গিয়েছিল, তো এই যে চা করে নিয়েছি। আর এদিকে সকালবেলাকার কয়েকটা রুটি ছিল, তো সেগুলো এখন গরম করে নিচ্ছি। তো এই যে সন্ধেবেলা এখন চা দিয়ে রুটি খেয়ে নেওয়া হবে। আর আজকে কিন্তু এখনও সন্ধে দেওয়া হয়নি, তো চাটা খাবে বলছে, তো আগে চাটা করে নিই, তারপরে ধীরে সুস্থে গিয়ে গা হাত পা ধুয়ে সন্ধেটা দিয়ে নেব। তো আমাদের তো চা খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তা আমরা তো চাটা খেয়ে নেবো। তা বন্ধুরা, আপনাদেরও যদি চা খাওয়ার টাইম হয়ে থাকে তাহলে আপনারাও কিন্তু চাটা অবশ্যই খেয়ে নেবেন। তো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।